আচ্ছা, আপনার কি কোনো লজ্জা শরম নেই? সেদিন টাকা চাইতে আসা এত অপমান করলাম, সবই ভুলে গেছেন? নাকি লজ্জার সাথে সাথে অপমান বোধও শেষ হয়ে গেছে?
বৌমা, আমি তোমার কাছে ভিক্ষা চাইতে আসিনি যে আমার সাথে তুমি এইভাবে ব্যবহার করবে।
ছেলেকে খাওয়ানোর ক্ষমতা নেই, আবার ঢাকায় পড়ায়। জান তো।
বন্ধু, আজ তো রেজাল্ট দিয়ে দিল, কাল থেকে আসা হবে না, তোদের অনেক মিস করবো রে।
এই মিস করবি মানে? আমাদের কি আর আগের মতো দেখা হবে না?
কিভাবে হবে বল? আমি তো ঢাকাতে অ্যাডমিশন নিচ্ছি, আর মাসুদ তো ঢাকাতে অ্যাডমিশন নিচ্ছে, তুই কি করবি?
কি আর করব, আমার বাবার তো আর তোদের বাবার মতো টাকা পয়সা নেই যে ঢাকাতে অ্যাডমিশন নেব। গ্রামের কোনো একটা লোকাল কলেজে ভর্তি হয়ে নেব। এখন চল।
আচ্ছা চল, বাড়ি থেকে সবাইকে রেজাল্টের কথাটা বলি।
বাবা, আমার রেজাল্ট বের হয়েছে, A+ পেয়েছি।
খুব ভালো রেজাল্ট করেছিস, আলহামদুলিল্লাহ। কি ভাবছিস এখন কি করবি?
বাবা, আমার বন্ধুরা তো সবাই ঢাকার নাম করা কলেজে ভর্তি হচ্ছে, কিন্তু আমি ওদেরকে বলে দিয়েছি আমি ঢাকায় ভর্তি হব না, এই গ্রামের কোনো একটা লোকাল কলেজেই ভর্তি হব।
কেন, তুইও শহরের কোনো কলেজে ভর্তি হবি, সমস্যা কোথায়?
কিন্তু বাবা, ঢাকার কলেজে ভর্তি হতে হলে অনেক টাকার প্রয়োজন, এত টাকা তুমি কোথায় পাবে?
ও নিয়ে তুই চিন্তা করিস না, তোর মেজো ভাই বড় ভাই আছে না, ওরা তোকে টাকা দিবে।
ভাইয়ারা কি আমার পড়াশোনার জন্য টাকা দেবে?
দিবে না কেন, অবশ্যই দিবে। এটা সত্য তোর ভাইয়েরা এখন আমার সাথে থাকে না, কিন্তু তুই এটা ভুলে যাস না, ওদেরকে আমি আমার আদর্শে মানুষ করেছি, অবশ্যই টাকা দিবে। যা ঘরে যা, হাত মুখ দিয়ে গরম ভাত রান্না করা আছে, যে খেয়ে নে। আমি তোর বড় ভাইয়ের সাথে দেখা করে আসি।
ঠিক আছে বাবা।
সৈকত, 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 সৈকত,
বাবা,
বাবা সৈকত।
কি হয়েছে বাবা, ডাকছো কেন?
আসলে তোর ছোট ভাই এবার ইন্টারমিডিয়েট পাশ করেছে তো, ওকে কলেজে ভর্তি করাতে হবে। বড় কলেজে ভর্তি করাতে গেলে অনেক টাকার প্রয়োজন, যদি তুই ওকে কিছু টাকা দিতিস।
কেন, আপনার ছেলেকে কি টাকার ব্যাংক মনে হয়? যখন তখন চলে আসেন টাকা পয়সা নিতে।
কি বলছো এসব বৌমা? আমার রিটায়ারমেন্টের টাকা তো সব তোমাদের দিয়েছি, তাছাড়া সারা জীবন দপ্তরি চাকরি করে যে টাকা উপার্জন করেছি সেই টাকা দিয়ে ওদের মানুষ করেছি, বিয়ে দিয়েছি। তুই কি তোর ছোট ভাইয়ের জন্য কিছুই করবি না বাবা?
আচ্ছা বাবা, আমি দেখছি কি করা যায়।
এই দেখছি মানে, তোমাকে না বলেছি তুমি এক টাকাও দিবে না? কি করেছে উনি তোমার জন্য? থাকার মধ্যে তো ছিল ওই বাড়ির এক খণ্ড জমি, তাও ছোট ছেলের নামে করে দিয়েছে। তাছাড়া তুমি কি ওনার একমাত্র ছেলে নাকি? ওনার তো আরো একটা ছেলে আছে, মালয়েশিয়াতে থাকে, অনেক টাকা ইনকাম করে, সেখানে গিয়ে হাত পাতুক না।
আচ্ছা বাবা, তুমি একটা কাজ করো, তুমি মেজো ভাইকে একটা ফোন করো, তারপর দেখছি কি করা যায়।
দেখো, তোমাকে কিন্তু আমি আবারও বলছি, তুমি একটা টাকাও দেবে না। আমাদের কাছে যা আছে ওটা আমাদের ভবিষ্যতের জন্য, আর তুমি যদি আমার কথা না শোনো তোমার খবর আছে বলে দিলাম।
তুমি এইসব বলতে পারলে বৌমা? আর তুই এইগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলি? লাগবে না তোদের টাকা, তোরা তোদের ভবিষ্যৎ নিয়েই থাক।
এই যে শুনুন, আপনি আপনার নেকা কান্না এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদবেন না। কাঁদতেই যদি হয় আপনি আপনার বাড়ি গিয়ে কাঁদুন। আর তোমাকে বলছি না, তুমি এসবের মধ্যে একদম জড়াবে না। এই ঘরে চলো, এসব ফালতু নাটক দেখার সময় আমার কাছে একদম নেই। চলো, তোমার সঙ্গে বোঝাপড়া আছে। শোনো, তুমি তোমার মেজো ভাইকে এক্ষুনি ফোন করবে, আর ফোন করে বলবে সে যেন বাবাকে কোনো টাকা পয়সা না দেয়। তোমার ছোট ভাই Dipto ওইটুকু পড়াশোনা করেছে, তাতেই তোমার বাবাকে পটিয়ে বাড়ির সব সম্পত্তি নিজের নামে করে নিয়েছে। তাহলে একবার ভাবো, ও যদি এর থেকে বেশি পড়াশোনা করে তখন তোমাদের অবস্থা কি হবে?
তাই তো, আমি তো কখনো এভাবে ভেবে দেখিনি। তুমি ঠিকই বলেছ, আমার বউয়ের মাথায় কি বুদ্ধি। আচ্ছা, আমি এক্ষুনি সাগরকে ফোন করছি।
হ্যালো বড় ভাই।
সাগর, কেমন আছিস তুই?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা শোন, বাবা দীপ্তর জন্য তোর কাছে টাকা চাইতে পারে, তুই কোনো একটা অজুহাত দেখাবি টাকাটা না দেওয়ার জন্য।
কেন ভাইয়া, কি হয়েছে আবার?
আচ্ছা, সব কিছু তো শুনলি, এবার রাখছি তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ, বলে দিয়েছি।
হ্যালো
বাবা সাগর, কেমন আছিস বাবা?
হ্যাঁ বাবা ভালো আছি। বাবা কিছু বলবে?
হ্যাঁ, দীপ্তকে কলেজে ভর্তি করানোর জন্য কিছু টাকা লাগবে, কিছু টাকা পাঠিয়ে দে না বাবা।
বাবা সবসময় টাকার কথা বলতে বলতে আমার মাথাটাই খারাপ করে দিচ্ছ। যখনই ফোন দাও তখনই শুধু টাকা আর টাকা। দেখো বাবা, এমনিতেই আমি অনেক প্রেশারে আছি, এই মাসের বেতনটাও এখনো পাইনি, আমি নিজে কিভাবে চলবো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা বাবা তুমি আর জ্বালিও না তো আমাকে, আমি রাখছি।
কি হয়েছে বাবা, এইভাবে বসে আছো কেন?
কিছু না।
ও বাবা, ভাইয়ারা কি বললো? টাকার ব্যবস্থা কি হলো? আমার ভর্তি কিন্তু সামনের সপ্তাহে।
হ্যাঁ বাবা, তোর ভাইয়াদের কাছে টাকা চাইতে ওরা রাজি হয়ে গেছে, তোকে টাকা দিবে।
তাহলে তো খুব ভালো। আচ্ছা বাবা, আমি তাহলে আজকে অনলাইনে ফর্ম পূরণ করে ফেলি,
তুই কোনো চিন্তা করিস না, সময় মতো টাকা পেয়ে যাবি।
তাহলে তো খুব ভালো হলো। আচ্ছা বাবা, তুমি তাহলে থাকো, আমি যাই।
যে করেই হোক আমার টাকাটা জোগাড় করতেই হবে। প্রয়োজনে আমি রিক্সা চালাবো, রাস্তায় কাজ করব, কুলিগিরি করব, তারপরেও আমার ছোট ছেলেটার মনের আশা পূরণ করবই।
বাবা আমি তাহলে আসি, বাসের সময় হয়ে গেছে।
এই নে বাবা তোর ভর্তির টাকা।
বাবা, এত টাকা কি করব? ভর্তি হতে তো এত টাকার প্রয়োজন নেই।
বাবা, তুই ঢাকা শহরে যাচ্ছিস, কোথায় থাকবি কি খাবি, যেহেতু কোনো কাজ পাবি না, এই টাকা দিয়ে তুই চলবি। তাছাড়া যদি তোর কোনো সমস্যা হয় আমাকে বলবি, তোর ভাইয়েরা তো আছেই।
বাবা, আমি তাহলে আসি, নিজের খেয়াল রেখো।
বোমা, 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 বোমা,
কি হয়েছে? দেখছেন না ফোনে কথা বলছি, তারপরও বারবার ডাকছেন কেন?
আজকে Dipto ঢাকা থেকে বাড়িতে আসবে, ঘরে খাওয়ার মতো এক মুঠো চালও নেই, আমাকে কটা চাল দিবে?
আচ্ছা, আপনার কি কোনো লজ্জা শরম নেই? সেদিন টাকা চাইতে আসা এত অপমান করলাম, সবই ভুলে গেছেন নাকি লজ্জার সাথে সাথে অপমান বোধও শেষ হয়ে গেছে?
বৌমা, আমি তোমার কাছে ভিক্ষা চাইতে আসিনি যে আমার সাথে তুমি এইভাবে ব্যবহার করবে।
ছেলেকে খাওয়ানোর ক্ষমতা নেই, আবার ঢাকায় পড়ায়। যান তো।
কি হচ্ছে এসব? আপনার এত বড় সাহস আমার বাবার গায়ে হাত তোলেন?
তা কি করব, তোমার বাবা দিনের পর দিন আমাদের কাছে হাত পাততে আসে, তার তো কোনো লজ্জাও নেই। সে তোমার ভর্তির টাকা চাইতে আসায় তাকে ফিরিয়ে দিলাম, আবার এসে পড়েছে। এত কিছুর পরও কোন মুখ নিয়ে আজ আবার চাল চাইতে এসেছে?
তার মানে আমার ভর্তির টাকা আমার ভাইয়েরা দেয়নি? টাকা দেননি ভালো কথা, তাই বলে আমার বাবার গায়ে এভাবে হাত তুলবেন? আপনি যদি আমার ভাবি না হতেন আপনার হাত আমি ভেঙে দিতাম।
কি হয়েছে Dipto? কার হাত ভাঙার কথা বলছিস?
দেখো না, তোমার বাবা চাল চাইতে আসায় আমি চাল দেইনি বলে Dipto বলছে ও নাকি আমার হাত ভেঙে দেবে।
কি Dipto, তোর এত বড় সাহস, তুই আমার বউয়ের হাত ভাঙবি?
আরে ভাই, আমার
আহ থাম, কি শুনবো তোর কথা? যা শোনার তা তুমি নিজের কানেই শুনলাম। তুই তো ঢাকায় চলে গিয়েছিস, আর তোর বাবাকে রেখে গিয়েছিস বাড়ি বাড়ি ভিক্ষা করার জন্য।
তুমি এসব কি বলছো ভাইয়া? আমার বাবা কি তোমার বাবা না?
না, সে যদি আমার বাবা হতো তাহলে সমস্ত সম্পত্তি তোর নামে লিখে দিত না। এখন তুই তোর বাবাকে নিয়ে যেখানে খুশি যা, অন্তত আমার চোখের সামনে থেকে যা।
চলে যাব, এখানে আর এক মুহূর্তও থাকবো না। বাবা তুমি চলো, আমি একাই তোমার সন্তান না? আমি যেখানে থাকবো তুমি সেখানেই থাকবে। চলো।
নাও, কাঁচকলার ইলিশ এনেছি, পাতলা করে ঝোল রান্না করো।
কি আছে তোমার? এত ঘামছো কেন? শরীর খারাপ নাকি?
আমার চাকরিটা আর নেই। তোমাকে বলেছিলাম না গত মাসে আমাদের অফিসে 15 লক্ষ টাকার হিসাবের একটা গরমিল হয়েছে। আমাদের অফিসের বস আর কিছু কর্মচারী মিলে আমার নামে অপবাদটা দিয়েছে আর বলেছে আজ 12টার মধ্যে যদি টাকা জমা দিতে না পারি তাহলে আমাকে পুলিশে দিয়ে দেবে।
কি বলছো এসব? তাহলে কি করবে এখন?
আমি এখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি তোমার মেজো ভাইকে কল করো, কল করে বলো তোমাকে 15 লক্ষ টাকা দিয়ে সাহায্য করতে।
ঠিক বলেছ
হ্যালো,
ভাই, আমি না অনেক বিপদে পড়ে তোকে ফোন করেছি। আমাকে 15 লক্ষ টাকা ধার দিতে পারবি? নাহলে আমি খুব বিপদে পড়ে যাব।
তুমি কি মজা করছো ভাইয়া আমার সাথে? এতগুলো টাকা আমি কোথায় পাবো? সর্বোচ্চ এই মুহূর্তে আমি 1 লক্ষ টাকা দিতে পারবো।
কিন্তু 1 লাখ টাকা তো আমার কিছুই হবে না।
তাহলে ভাইয়া তুমি অন্য কোথাও থেকে ব্যবস্থা করে নাও, আমি এর বেশি দিতে পারবো না। আর ভাইয়া আমি এখন একটু ব্যস্ত আছি, আমি তোমার সাথে পরে কথা বলছি।
হ্যালো ভাই, এ কি তুমি এখন আবার কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, আমি আমার বাপের বাড়ি যাচ্ছি।
তাই বলে তুমি এই বিপদের সময় আমাকে একা রেখে চলে যাবে?
তুমি তো বললে টাকা না দিলে পুলিশ তোমাকে ধরে নিয়ে যাবে। আমি যদি এখন তোমার সঙ্গে থাকি আমাকেও ধরে নিয়ে যাবে।
তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছিলে? এই তোমার ভালোবাসার নমুনা?
হ্যাঁ, তাই বলে ভালোবাসা প্রমাণ দিতে এখন জেলে যাব নাকি? আমি এসব পারবো না, আমি গেলাম।
বাবা দীপ্তর জন্য তোর কাছে টাকা চাইতে পারে, তুই কোনো একটা অজুহাত দেখাবি টাকাটা না দেওয়ার জন্য।
কেন ভাইয়া, কি হয়েছে আবার?
কি শুনবো তোর কথা? যা শোনার তা তুমি নিজের কানেই শুনলাম। এখন তুই তোর বাবাকে নিয়ে যেখানে খুশি যা, অন্তত আমার চোখের সামনে থেকে যা।
মিস্টার সৈকত, আপনার নামে চুরি ও জালিয়াতির জন্য থানায় অ্যারেস্ট ওয়ারেন্ট হয়েছে। আপনি আমার সঙ্গে থানায় চলুন।
এক মিনিট অফিসার,
কে আপনি?
আমি মিস্টার সৈকতের ছোট ভাই।
ওনার নামে 15 লক্ষ টাকা চুরির অপরাধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, ওনার আমার সঙ্গে থানায় যেতে হবে।
অফিসার, টাকাটা যদি আমি আপনাকে দিয়ে দিই তাহলে তো নিশ্চয়ই আমার ভাইকে আর থানায় যেতে হবে না, তাই তো? এখানে 10 লক্ষ টাকা আছে, বাকি টাকাটা আমি থানায় গিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে, তাহলে আপনি থানায় আসুন।
তোর ছোট ভাইকে জমি লিখে দিয়েছিলাম বিধায় তুই আমাকে কত কথাই না শুনিয়েছিলি। আজ তোর বিপদে তোর ছোট ভাই সেই জমি বিক্রি করতে একবারও দ্বিধাবোধ করেনি।
ভাই তুই আমাকে ক্ষমা করে দে, না বুঝে আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি ভাই।
ছি ছি, কি বলছো তুমি ভাইয়া? ভাই হলো বিনা স্বার্থে পাওয়া এমন একজন বন্ধু, যে বন্ধুটা সবসময় পাশে দাঁড়ায়, বিপদে আপদে সবসময় ছায়ার মতো সঙ্গী হয়ে থাকে। আমি তোমার ছোট ভাই হিসেবে পাশেই থেকেছি শুধু, আর কিছু না। আর বড় ভাই হলো পিতৃ সমতুল্য, আমি তোমার কথা কিছু মনে করিনি। কিন্তু ভাইয়া, মা মারা যাওয়ার পর থেকে এই বাবা আমাদের জন্য অনেক কিছু করেছে, মায়ের অভাব কখনো বুঝতে দেয়নি, অনেক পরিশ্রম করে আমাদেরকে মানুষ করেছে। বাবা যদি চাইতেই হয় তার কাছে চাও।
বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা। বাবা তুমি কথা বলছো না কেন? আমাকে ক্ষমা করো বাবা, তুমি ক্ষমা না করলে আমি মরেও শান্তি পাবো না বাবা।
অনেক সাহস হয়ে গেছে তাই না? আমার সামনে তুই মরার কথা বলিস।
চলো ভাইয়া, আজকে আমরা সেই ছোটবেলার মতো তিনজনে মিলে একসাথে বসে ভাত খাবো। খাই।
হ্যাঁ চল, তবে আজকে রান্নাটা বাবা না, আজকে রান্নাটা আমিই করব। চলো।